Hello guys.
Hello guys, আজকে আমরা পিকনিকের উদ্দেশ্যে চলে এসেছি।
বের হয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের বাসার যে গলির রাস্তাটা, সেটা দিয়ে আমরা চলে যাচ্ছি এখন। তো এটা অনেক অনেক মানে দূরেও না, আবার অনেক কাছেও না, মানে হালকা পাতলা একটু দূরে, হালকা পাতলা একটু কাছে। তো এখন আমরা যাচ্ছি পিকনিকের উদ্দেশ্যে, তাই জন্য এখন আমরা প্রায় এসেই পড়েছি। আমার তো একটা বাসা বের হলেই আমরা চলে যাব পিকনিকের কাছে।
চলছে চড়ুইভাতি তো টুলা হাতি কেলনের আয়োজন। অনেক বছর পরে সবাই একসাথে এই যে আমরা দেখেন, আমরা এখন টুলা হাতি কেলনের জন্য প্রস্তুত। এই যে ডিম সিদ্ধ বসানো হয়েছে। আমাদের সাথে ছাদেই থাকেন, দেখতে পারবেন প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। একদম মাটির চুলায়
দে লারা লারা সারা বালাটিয়ে দে।
লবণ থাকতো না কেউ?
এই দে, এই মাস্টার নিরে দে, মাস্টার নিরে দে।
একটু হালকা দেবে খালি মশলাটা একজন কুচ বাদ না দিব। গলা তো লয়, গলা তো লয় বয়ে
এই ডলার
এটা না তো না রে, কি তো না না।
একদম মাটির চুলায় আমাদের চড়ুইভাতির রান্না চলছে বা টুলাভাতির রান্না। আর মাটির চুলার লাকড়ি দিয়ে রান্না দেখেন কি সুন্দর। আর এই চুলার রান্না খেতে অনেক সুস্বাদু হয়, দুর্দান্ত। আমাদের রান্না চলমান, আমাদের সাথেই থাকেন আপনারা। একদম কা
নামাইলে এটা রংটা সিকসিক
হ্যাঁ,
কিছুদিন পরে দুই রাখে দিলে পরে পরে বানালে আবার
আর লাগে আগে লাগানি লাগে মনে হয় নতুন
বুঝলি কি তোরে
আর ওটা কুদাম থাকতো না গুড়া থাকতো।
এই আপে যাও।
পানি দিয়ে মুছতে পারছে।
এরা দুইজনের আবার খুব খাসি।
ওইটা আমি ডেটল দিয়ে ধুইলে।
কথা আমি ডেটল কাইলবো না।
হ্যাঁ, তুই তো যে বিজ্ঞানী, তুই হলে মাংস হুইল সাবান দে তো।
ডেটল ডেটল কাইবো এরা।
আজ চড়ুইভাতির মধ্যে আমরা যথা যথা আছেন দোকানে যে ভাত, এই যে মুগ ডাল দিয়ে মাংস, ডিম, লেবু, শসা, বাদাম ভর্তা, চেপার জোড়া, মাংস কষানো, সুন্দর একটা আয়োজন ছিল। আর আমরা খাবো সবাই কলা পাতায়।
আমরা রাই তা রান্ধতে পারে খাইতাম না।
যদি খাইতে চাও।
উনালো একটা।
এ তোরা দুজন কাইলা কোন না কাম না কাম মুরা আছে ইয়া।
এটা লাগে বেশি ইয়ে লাগতেছে।